আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
ঈদ স্পেশাল কাপড়, ঈদের স্পেশাল কাপড় চলে আসছে আমাদের পেজে, শুধু দেখবেন আর নক দিবেন। দেখেন ওয়াও কালেকশন, দেখেন শুধু দেখেন ডিজাইনটা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ঈদ স্পেশাল কালেকশন কিন্তু সুমাইয়া ফ্যাশনে চলে এসেছে। এগুলো আড়াই হাত বহর থাকছে আর প্রত্যেকটা গজে থাকবে সাদা কালার সুতা এবং সিকোয়েন্সে কাজ করা থাকছে। এই যে দেখেন গোল্ডেন কালার সিকোয়েন্স এবং সাদা কালার সুতা দিয়ে কাজ করা রয়েছে এবং এই নেটটা কিন্তু খুবই সফট এবং কাট অফ করা পার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর
এগুলোর কালার থাকবে, অনেক কয়টা কালার থাকবে। এগুলোর নিচে ইনারের ফলসের কাপড় আমাদের কাছে ম্যাচিং আছে, ঠিক আছে? কিন্তু এটা রন্নাটা ম্যাচিং হবে না, রন্নাটা আলাদা নিতে হবে। এটা থাকতেছে আকাশি কালার। নেক্সট কালারটা দেখাবো, এটা হলো জলপাই কালার।
আকাশি কালার, জলপাই কালার থাকছে, কাঁচা জলপাই কালারটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুবই আনকমন একটা কালার পেয়ে যাচ্ছেন নেটের মধ্যে।
যার যে কালারটা পছন্দ শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
দেখবেন স্ক্রিনশট দিবেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ফ্রেঞ্চ পিঙ্ক কালার থাকছে।
এই দেখেন, এগুলো দিয়ে এগুলোতে বাচ্চাদের লেহেঙ্গা, গাউন, জামা, কটসেট সব কোয়ালিটি বানানো যাবে।
হ্যাঁ, এমনকি এগুলো যদি কেউ শাড়ি করতে চাচ্ছেন শাড়িও করতে পারবেন। আড়াই হাত বহর রয়েছে।
এই দেখেন,
এই যে এই কালারটা ল্যাভেন্ডার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালার থাকছে, সবাই খুব দ্রুত নক দিবেন। ঈদের স্পেশাল ধামাকা ব্ল্যাক কালারটা থাকছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই দেখেন
আর এগুলোতে লেহেঙ্গা বানাতে পারবেন, গাউন, যে কোনো ড্রেসে বানাতে পারবেন সীমিত মূল্যের মধ্যে।
এই দেখেন, এই কালারটা দেখেন, আনকমন পার্পেল কালার।
পার্পেল কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, আনকমন পার্পেলের মধ্যে সাদার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর লাগছে। এবার আমাদের হচ্ছে কিন্তু একদমই ডিজাইনটা চেঞ্জ হয়ে যাচ্ছে, আনকমন ডিজাইন থাকছে, খুবই সুন্দর অল ওভার কাজ করা রয়েছে আনকমন ডিজাইন।
এই দেখেন, এই ডিজাইনটা দেখেন, আনকমন ডিজাইন।
এটাও কিন্তু সাদা কালার সুতাতে কিন্তু পিটানো কাজ করে এবং মাল্টি কালার সিকোয়েন্সটা পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন থাকছে। আর কালারটাও কিন্তু খুবই কিউট একটা কালার, মিষ্টি কালার থাকছে।
এই দেখেন,
এই যে এটা থাকছে মেরুন কালার, মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, কত সুন্দর দেখেন সাদা কালার সুতার কারণে কিন্তু কাজটা খুবই সুন্দর ফুটে উঠেছে।
এগুলো এগুলো কাজ কিন্তু সাধারণত যে কোনো জায়গা থেকে কিনতে হবে আপনাদেরকে সাড়ে তিনশো টাকা গজ, কিন্তু ঈদ স্পেশাল কাপড় আসছে, আমরা সীমিত লাভ করব আপনাদের মাঝে দ্রুত সেল করে দেওয়ার জন্য দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। ঠিকই শুনতেছেন কিন্তু, মাত্র দুইশো পঞ্চাশ।
দুইটা ডিজাইনই দুইশো পঞ্চাশ হচ্ছে কিন্তু। আমাদের কিন্তু এই ভিডিওতে দুইটা দুই রকমের ডিজাইন দেখানো হলো, দুইটা ডিজাইনের দামই সেম থাকবে দুইশো পঞ্চাশ। এটা ব্ল্যাক এর মধ্যে, মানে প্রত্যেকটা কাজে কিন্তু সাদা কালার সুতা দেয়, কালার কিন্তু চেঞ্জ, কিন্তু সুতার কাজ কিন্তু সেম থাকছে। এই যে এটা পার্পল কালার, কত সুন্দর দেখেন। এগুলোতে জামা, লেহেঙ্গা, গাউন, আবায়া যেটা ইচ্ছা বানাবেন, আড়াই হাত বড় শাড়ি করতে পারবেন। এই যে দেখেন যারা গাউন বানাতে চাচ্ছেন সাদা লাভার, তাদের জন্য রয়েছে সাদার মধ্যে সাদা কাজ, কত সুন্দর লাগছে, একদমই খুবই সুন্দর।
সাদার মধ্যে সাদা কাজ,
এবং নেট গুলো কিন্তু খুবই সফট।
স্টক সীমিত, দ্রুত নক দিয়ে আমাদের পেজে নিয়ে নেবেন।
স্টক থাকবে সীমিত, খুব দ্রুত নক দিবেন। আর দামটা সবাই মাথায় রাখবেন, দুইশো পঞ্চাশ টাকা পার গজ, আড়াই হাত বহর। তো খুব দ্রুত নক দিবেন। আমাদের ঠিকানা দিয়ে দিব, আমাদের ঠিকানা Sumaya fashion house, railway Alamin super market, Bogura, purchase number zero one double seven three nine two one five seven nine. এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।